আজকে আমরা চলে এসেছি আমাদের কোকোপিটের কারখানাতে। যেগুলো আপনি দেখতে পাচ্ছেন যে সোপড়াগুলা, এই নারকেলের ছোবড়াগুলা দিয়ে আমরা কোকোপিট তৈরি করি নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য। এই আমি হাতে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম পিওর শুকনো ছাড়া কোকোপিট তৈরি করা হবে না বা যাবে না। আপনার এই যে শুকনো মাল দিয়ে কিন্তু আমরা কোকোপিটটা তৈরি করে থাকি। একেবারে বরাবর সরাসরি কারখানাতে চলে এসেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, হায়দারগঞ্জ বাংলা বাজার। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া আমাদের যে কারখানাটা দেখতে পাচ্ছেন, এগুলো কোকোপিট। আপনারা কোকোপিট সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে, একদম শুকনো 100%। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প দামে সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে। আমাদের কাছে দুইটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি হচ্ছে আপনার ছোটোখাটো ফাইবার সহ আর একটা হচ্ছে ফাইবার ছাড়া। এটা একটা 35 টাকা কেজি, একটা 40 টাকা কেজি। কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, স্বল্প মূল্যে কোকোপিট নিয়ে ব্যবসা করুন সারা বাংলাদেশে। স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন।